Poor cat. আচ্ছা, মানে বোঝালো যে এখানে এতটুকু বুঝলাম যতটুকু পড়ছি যে এখানে একটা ক্যাট আছে, মানে একটা নিষ্পাপ ক্যাট, মানে বিড়াল, বুঝতে পারতেছো ক্যাট মানে তো বিড়াল। সে বিড়ালটাকে তার হরর মানে তার যে ইটা আছে তার জ্ঞান শক্তি দিয়ে সে বন্দি করে রাখছে। আসলে যে কতটা কমন সেন্স, সে একটা মানে নিষ্পাপ বিড়ালটা সে ভাই বন্দি করে রাখছে, মানে বিলাইরে বন্দি করে রাখছে, ঠিক আছে। তো চলো এবার বিড়ালটা বাঁচাতে পারো। আমি একটু উপরে একটু যায় দেখি, উপরে যত যাওয়া যায়। আর এখানে ম্যাডাম তো ভাই ডাব্লিউ ডাব্লিউ সুপারস্টার ভাই, ম্যাডাম ভাই তোমরা সামনে ভাই খুব তাড়াতাড়ি ডাব্লিউ ডাব্লিউ দেখতে পারবো। আর চলো ভাই আমার রুমটা কিন্তু আসা পড়ছি বলতে বলতে। আর চলো এটাই মনে হয় কিটা যেটা আমি নিচ্ছি। আর চলো কিটা দিয়া তালাটাও আমরা খুলে দিলাম। আর চলো ভাই বিড়ালটা কেমন নিবো। আর ভাই ম্যাডাম ভাই টের পেয়ে গেছে ভাই, ভাই ম্যাডাম বুঝে গেছে ভাই। চলো চলো কেমনে যাবো কেমনে যাবো ভাই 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 ভাগতে হইবো ভাই, ভাগতে হইবো। ম্যাডাম তো ভাই বুঝে গেছে ভাই, ঠিক আছে। যে এখন ভাই দেখো সাউন্ড কোয়ালিটি আরও বেশি হয়ে গেছে, তাও আমি সাউন্ড গেম সাউন্ডটা কমায় রাখছি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে। কেননা এখানে আমি পরবর্তীতে ভয়েস ওভার করতেছি, যদিও আমি কখনো ভাই পরবর্তীতে ভয়েস ওভার করি না, আজকের ভিডিওটা শুধু করতে হইতেছে, ঠিক আছে, কেননা এই ভিডিওর নয়েজটা অনেক বেশি। চলো ভাই ম্যাডাম টি দাম করে ভাই ধরতেই পারলো না ভাই। আর তার সাথে সাথে চলো
তোমরা গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, অ্যান্ড shorts টাতে অবশ্যই লাইক দিয়ে দিও। তো আল্লাহ হাফেজ।